আমি ফার্টিলিটি স্পেশালিস্ট ডাক্তার তাহমিনা বলছি। আমাদের নিত্যদিনের যে পেশেন্টগুলো আমরা দেখি তাদের বিভিন্ন কোয়ারির প্রেক্ষিতে আসলে এই কথাগুলো বলার উদ্দেশ্য। একটা এআরটি বা অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনিক, যেটা মেইনলি ইনক্লুড করে আইইউআই এবং আইভিএফ, এই যে পদ্ধতিগুলা, এগুলোতে যাবার পূর্বে আসলে আমাদেরকে বেশ কিছুটা কাউন্সেলিং করতে হয়। এটা পেশেন্টের শারীরিক প্রস্তুতির পাশাপাশি কিছু মানসিক প্রস্তুতিও লাগে এবং সেই বিষয় নিয়ে আসলে আজকে কথা বলছি। এই মানসিক প্রস্তুতিটা কেন লাগে? মানসিক প্রস্তুতি বা মেন্টাল যে প্রিপারেশন, এটার কারণ হচ্ছে এটা একটা দীর্ঘমেয়াদী একটা জটিল প্রক্রিয়া এবং যখন অন্যান্য ওষুধ, ইনজেকশন এবং স্বাভাবিক যেই ন্যাচারাল প্রসেস সবকিছু যখন ফেল করে তখন আমরা আসলে এআরটি বা অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনিকে ক্ষেত্রে শুরু করি চিকিৎসাটা। এআরটি বলতে আমরা বোঝাই আইইউআই বা ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন এবং আইভিএফ ইন ভিট্রো ফার্টিলাইজেশন। এই দুটোর মধ্যে আইইউআইটা আসলে একটু কম ব্যয়বহুল পদ্ধতি এবং কম জটিল, আর আইভিএফ যেটা সেটা ব্যয়বহুল এবং দীর্ঘমেয়াদী একটা জটিল একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। কাজেই এখানে দুইটা জিনিস মানসিকভাবে রোগীকে একজন স্পেশালিস্ট, ফার্টিলিটি স্পেশালিস্ট হিসেবে আমরা ইনপুট দেওয়ার চেষ্টা করি যে তাকে প্রস্তুতিটা, শারীরিক প্রস্তুতি তো আমরা ট্রিটমেন্ট দিয়ে সেগুলো ঠিক করেই নিই, এটা আমাদের দায়িত্ব, কিন্তু রোগীর দিক থেকে কিছু প্রিপারেশন আছে মানসিক প্রস্তুতি। এই মানসিক প্রস্তুতিটা হচ্ছে যে এই যে ট্রিটমেন্ট প্রসিডিউরে সে যাবে তার সফলতার হার কতটুকু, এটা আমরা স্পেশালিস্ট হিসেবে তাদেরকে বলে দিই, কারণ এই সফলতা আসলে প্রতিটা রোগীর জন্য সমান নয়। মেল ফ্যাক্টর, মেলের বয়স, ফিমেল ফ্যাক্টরের ডায়াগনোসিস, তার বয়স, তার ডিম্বাণুর কতটুকু রিজার্ভ আছে, সেই জিনিসগুলো আসলে অনেক কিছু মিলিয়ে কম্বাইন ভাবে সফলতাটা আসে। এখন এই যে আজকে এটা নিয়ে কথা বলবো, এটার এই প্রশ্নটা আমার মাথায় এলো কিভাবে, যে রোগীরা মনে করে ইভেন আইইউআই যেটা খুব বেশি ব্যয়বহুল নয়, সেটা করার আগেও তারা মনে করে যে আইইউআই করলেই বুঝি একটা প্রেগনেন্সি হয়ে যাবে, আসলে কিন্তু তা নয়। এবং আইভিএফ তো আরো জটিল বিষয়, সেখানে অনেকগুলো ধাপ। প্রথমে ইনজেকশন দেওয়া হয় ডিম বড় করার জন্য ফিমেল পার্টনারকে, সেই ডিম আমরা যতটুকু এক্সপেক্ট করছি নানা কমপ্লেক্স কারণে ওইটুকু ডিম বড় নাও হতে পারে। দ্বিতীয়ত ডিম বড় হলো ফার্টিলাইজেশন যে হবে সেটাও না হতে পারে। তৃতীয় স্তরে ফার্টিলাইজেশন হলো, সেখানে যে ভ্রূণগুলো তৈরি হবে সেই ভ্রূণের কোয়ালিটি আছে category A B C D. A category ভালো, আমরা কয়টা এ গ্রেডের ভ্রূণ আমরা পাবো সেটাকে সেটার উপরে সফলতা নির্ভর করে। বিভিন্ন জেনেটিক কারণ থাকে যা যেটা এর আগে সব ঠিক থাকার পরেও ভালো কোয়ালিটির ভ্রূণ আমরা পাই না। এবং চার নম্বর যেটা ফাইনাল স্টেজ, যেটা নিয়ে আসলে এখনো সায়েন্টিস্টরা আইভিএফ বা এআরটির জন্য তারা চ্যালেঞ্জের মুখে আছে, সেটা হচ্ছে যে ইমপ্লান্টেশন ফেলিওর। That means যে এই যে আমরা ভ্রূণটা তৈরি করছি, এটা খুব সিম্পল একটা প্রসিডিউরে অ্যানেস্থেশিয়া ছাড়া জরায়ুর ভিতরে দিয়ে দেওয়া হয়, কিন্তু এরপরে আর আমাদের কিছু করার থাকে না। এই যে জরায়ুর ভিতরে যাবে, এই ভ্রূণটা ওখানে বসবে কিনা সেটা আসলে, এবং বসলেও সেটার অ্যাবর্শন হবে কিনা, সেটার একটোপিক প্রেগনেন্সি হবে কিনা, অন্যান্য স্বাভাবিক গর্ভকালীন যেসব জটিলতা সেগুলো হবে কিনা, এই জিনিসগুলো আসলে ক্লিয়ার কাট পেশেন্টকে আগে থেকে জানতে হবে, মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে। কারণ সে যখন একটা ব্যয়বহুল একটা চিকিৎসা পদ্ধতির মধ্যে যায় তার হাই এক্সপেকটেশন থাকে। এই কথাগুলো আমি বলতে পারছি এই কারণে, কারণ যে আমি এআরটি বা অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনিকের আইইউআই আইভিএফ পদ্ধতিগুলো নিয়মিত প্র্যাকটিস করছি এবং রোগীদের এই কোশ্চেনগুলোর সম্মুখীন হচ্ছি যে ম্যাডাম কি হবে, এখানে তো তাহলে বাচ্চা হবেই, গ্যারেন্টি তো আছে, এই ধরনের। আসলে বাচ্চা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ পাক। এটা একটা চিকিৎসা পদ্ধতি, আমরা সঠিকভাবে একদম সুন্দর গাইডলাইন অনুযায়ী ট্রিটমেন্ট দিয়ে তাকে আমরা ওই প্রসেসে নিয়ে যেতে পারি স্বল্পতম সময়ে, কিন্তু আলটিমেটলি এটা সাকসেসফুল প্রেগনেন্সি হবে কিনা এটা কিন্তু আমাদের হাতে নির্ভর করে না। তো এই জিনিসটা আসলে রোগীকে সম্পূর্ণভাবে কাউন্সেলিং করে হাজব্যান্ড ওয়াইফ দুজনকে একসাথে তাদের কস্ট কত হবে, কিভাবে ফেলিওর হতে পারে সবকিছু জেনে বুঝে যখন তারা সম্মত হবে না, এবং এই ব্যাপারে আমাদের কনসেন্ট পেপার আছে, সেখানে তারা সম্মতিপত্রের সিগনেচার করবেন, তারপরে আসলে প্রসেসটা শুরু হবে। আসলে এই যে কথাগুলি বললাম এটাই হচ্ছে মানসিক প্রস্তুতি, যে শারীরিক প্রস্তুতি যখন সম্পন্ন হয়ে যায় সেটা আমার কাজ, ডাক্তার হিসেবে আমি যখন তার সব বেসলাইন প্যারামিটার নিয়ে চলে আসি তখন মানসিকভাবে রোগী যখন এটাতে তৈরি হবে তাহলে এই যে আইভিএফ বা আইইউআই এর যে জার্নিটা, এই জার্নিটা স্মুথ হবে এবং এক্সপেক্টেড যে আশানুরূপ যে ফলাফল এটা আমরা দ্রুত সময়ে পাবো। আমি আশা করছি আমার রোগীরা এই কথাগুলো সুন্দরভাবে বুঝতে পারবেন এবং এই জার্নিটা তাদের জন্য সুখকর হবে, সুন্দর একটা ফলাফল বয়ে আনবে। ধন্যবাদ সবাইকে।